পৃথিবী বিখ্যাত দুই অলসকে লোকেরা সমাজ থেকে বিতাড়িত করে জঙ্গলের মধ্যে রেখে আসলো। দুই অলস শুয়ে আছে, এমন সময় এক লোক জঙ্গলের ভিতর দিয়ে ঘোড়া নিয়ে যাচ্ছিল। দুইজন অলসের মধ্য থেকে একজন ওই লোকটিকে দেখে বলল, ভাই আমার বড়ইটি উঠিয়ে দাও তো। তখন লোকটি বলল, কেন রে বেটা আহম্মক, তুই বড়ইটি তুলে খেতে পারিস না? তখন অলসটি বলল, ভাই দুই দিন ধরে কিচ্ছু খাইনি, বড়ইটি আমার সামনে দুই দিন ধরে পড়ে আছে, এত কথা না বাড়িয়ে বড়ইটি দাও মুখ। তখন সেই ঘোড়ায় চড়া ব্যক্তি অন্য অলসকে বলল, তুই ওকে বড়ইটি তুলে খাওয়াতে পারলি না? তখন ওই অলসটি বলল, আর বললেন না ভাই, কাল এক কুকুর এসে আমার মুখের উপর ডিজিটালভাবে হিসু করে দিয়েছে, তাহলে আমি ওকে বড়ই খাওয়াতে যাবো কোন দুঃখে বলুন তো দেখি ভাই। চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে যাবেন। এবং ভয়েসে একটি সমস্যা হচ্ছে, তো মোবাইল দিয়ে ভয়েস এডিট করতেছি, এই জন্য ভয়েস একটু খারাপ শোনা যাচ্ছে।